ফের বৃষ্টিতে ভিজতে পারে রাজ্য। উত্তর এবং দক্ষিণে বৃষ্টির মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঝড়ো হাওয়া বইবে রবিবার। দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি এবং উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। তবে কাল থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কমবে। গরমের জেরে আজ দক্ষিণবঙ্গে দিনভর গরম থাকবে, ফলে অস্বস্তি বোধ হবে। সকাল থেকে ঘাম ঝরবে গায়ে, তবে বিকেলে বা সন্ধ্যের দিকে ঝড় বৃষ্টিতে মিলবে স্বস্তি। আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূল সংলগ্ন কয়েকটি জেলায় ঝড়ো হাওয়া বইবে, যার গতিবেগ ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত হতে পারে। বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত ঝড়ো হাওয়া বইতে পারে আজ, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। সঙ্গে 50 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়ার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও আজ ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কলকাতায় আজ বিকেল বা সন্ধ্যের পর স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়ার সতর্কতাও জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। সোমবার উপকূলের 4 জেলার সঙ্গে বাঁকুড়া ও নদিয়া জেলাতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার ভোট গণনার দিন উপকূলের জেলার সঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। অন্যদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। বৃষ্টি হতে পারে 70 থেকে 200 মিলিমিটার পর্যন্ত, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইবে। Bureau report, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 18001213557। Mobile number 7479002900, 7479002901, 7479002902।